প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলে নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে লাল লাল গোল টকটকে সুন্দর সুন্দর মাজা মোটা শাহিওয়াল জাতের গরু দেখাবো। কালেকশনগুলো করেছেন আমাদের সকলের পরিচিত মিনারুল ভাই। আজকে তার কালেকশন মোটামুটি গত এক মাসের মধ্যে একদম ঝাক্কাস কালেকশন। চলুন কথা বলবো মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে তো দেখছি একদম পুরো মাসের মধ্যে সেরা কালেকশন।
ধাক্কা একবারে ধাক্কা, রেটেও কম দেবো আজকে একবারে।
রেটও কম। কয়টা দেখাবেন বলেন?
আজকে আপনার আটটা দেখো ভাই, দুই পিস বিক্রি করে দিলাম সকালে, ওটা দিব না ভিডিওতে,
আটটা। বিক্রি কি এটা অনলাইনে হয়েছে না অফলাইনে?
অনলাইনে, মানে ভিডিও ছাড়ি নাই, এমনি এক পরিচিত, হ্যাঁ পরিচিত লোক আমাকে বললো লাগবে,
অনলাইনে। ওনাকে দেখিয়েছেন? আচ্ছা, এইভাবে তো আপনাদের গরু প্রায়ই যায়।
যাই।
আচ্ছা আচ্ছা, তা আজকের আটটায় দেখি আমরা, ওগুলো না দেখি যেহেতু বিক্রি গরু।
জি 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 জি
এই যে বিশাল আকৃতির শরীর দেখেন কত বড়।
বিশাল গরু,
জাত কি হবে এটার?
এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই। দেখেন চামচুচা দেখেন একটু, নাভি কম্বল চামচুচা দেখেন একটু।
হান্ড্রেড শাহিওয়াল। চামচুচা অনেক ভালো। কেমন বয়সের গরু এটা?
এটা আঠারো মাস ভাই।
আঠারো মাস হয়েছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে বলেন তো?
এটা আপনার চার মনের কাছাকাছি, হয়তো পাঁচ দশ কেজি কম।
পাঁচ দশ কেজি কথা বলা যায় না।
অনেকে আবার বলবে যে পাঁচ সাড়ে চার মন পাঁচ মন, ওটা বড় কথা।
আচ্ছা, ঘুরিয়ে দেখা, দুই পাশ থেকে দেখা নাকি ভাই?
জি
বাবা, এত শক্তিশালী গরু ভাই।
বিশাল আকৃতির গরু, বিশাল।
কত দাম রাখছেন এটার?
এটা নিলে আপনার এক লক্ষ বাইশ হবে ভাই।
এক লাখ বাইশ।
জি
আচ্ছা, পাশেরটা কি অবস্থা? এটা কি জাতের?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই। নাভি কম্বল দেখান, গরুর মাজা দেখান, ফ্রেম দেখান।
হান্ড্রেড শাহিওয়াল। নাভি কম্বল দেখেন দর্শক, শাহিওয়াল জাতের গরু। বয়সে কেমন হয়েছে এটা?
এটাও আঠারো মাস ভাই, সতেরো আঠারো ষোলো এরকম বয়সের আজকে।
আঠেরো মাস। এরকম না হলে তো আমার কোরবানিতে বের হবে না, সব দিকই মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো।
এই গরুটা শাহিওয়াল জাতের গরু, আঠারো মাস বয়স।
জি জি।
কেমন ওজন আসবে?
এটাও চার মনের কাছাকাছি।
চার মনের কাছাকাছি।
এখন তো আসলে চার মনের গরু মাংসের দামে গরু বিক্রি হয় না, তারপরেও আমি কেউ যদি বলে যে মাংসের দরে নেবো, মাংসের দামে আজকে দিয়ে দেবো।
আচ্ছা, কেমন দাম রাখবেন এটা?
এটা নিলে এক লক্ষ আঠারো ভাই।
এক লাখ আঠারো। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেলেও সুযোগ আছে, লটেও সুযোগ আছে তো?
আজকে বললাম না সব সীমিত রেটে। হ্যাঁ সব দিকে সুযোগ আছে।
মানে সিঙ্গেলে যদি এমন বলেন যে একদম কথা বলার সুযোগ নেই, তাহলে তো দর্শকরা কষ্ট পাবে।
না না না, কথা বলার সুযোগ তো একটু।
তার তো একটা দাবি থাকবেই, থাকবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, পাশেরটা দেখেন। আজকে তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। আজকের গরুগুলোর কালার কম্বিনেশনগুলো দেখবেন, প্রতিটা গরু
জাতে মানে দেখেন, জাত কাকে বলে গরু থাকে দেখেন,
নাভি কম্বল দেখেন, জাত মানো বাবা বিশাল চামড়া ঢিলা। কি জাতের এটা?
বিশাল গরু। এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। এটা বয়স কেমন হয়েছে?
এটা পনেরো মাস ভাই।
পনেরো মাস।
জি
আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন, পনেরো মাস বয়স। কেমন কি আসবে ওজন এটা?
এটা তো ওজনে হবে না ভাই, এটা সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। দাম কত রাখবেন?
এটা নিলে এক লক্ষ পনেরো হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ পনেরো।
জি
আসলে এগুলোর দাম দর হয় জাত মানের উপরে, পাশাপাশি ওজনটা থাকা দরকার।
জি জি জি।
এমন না যে ছোট বাচ্চা বিক্রি করবেন পঁচাশি নব্বই দিয়ে ওজন হবে দেড় মণ, এগুলো ওজনে এসছে, ভালো ওজন এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা সব মাপে মিলবে ভাই। লাস্টে লাস্টে একটা যে রেট দিয়ে দেবো না, একদম।
আচ্ছা, পাশেরটা দেখান, চার নম্বর গরুটা নিয়ে কথা বলি।
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাতের গরু। বয়স কয় মাস?
এটাও সতেরো মাস ভাই,
সতেরো মাস। চামড়া টান দিয়ে দেখানো হলো, দেখেন দর্শক অনেক ঢিলা এবং প্রতিটা গরুর সব জায়গাতে চামড়া ঢিল আছে।
একদম লুজ।
এটা কেমন ওজন আসবে ভাই?
এটাও চার মনে দশ কেজি কম।
চার মনে দশ কেজি কম। দামে কেমন রাখা যাবে?
এটা নিলে এক লক্ষ সতেরো ভাই।
একশো সতেরো। দাম দরের সুযোগ আছে?
আছে, সুযোগ আছে।
পাশেরটা দেখান। আজকে কালেকশন এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু এবং প্রতিটা গরুর মাজার সাইজটা দেখবেন অনেক মোটা।
যাতে মানে মাথা দেখেন,
আর সরানোর সময় যে বাড়িটা দেওয়া হচ্ছে দেখেন একদম ভালো সাউন্ড এসছে, এগুলোর মাংস এসছে এখনো। এটা কি জাতের?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই। তলাটুক দেখান, তলাটুক দেখান, তলাটুক দেখান।
হান্ড্রেড শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
এটাও সতেরো মাস।
সতেরো মাস।
জি,
দেখার মতো কালেকশন। কেমন কি আসছে এটা ওজনে?
এটাও তাই ভাই, সাড়ে তিন মনের উপরে, চার মনের একটু কম হবে।
চার মনে কম হবে। দামে কেমন হবে এটা?
এটা নিলে এক লক্ষ, এটাও সতেরো হলে দিয়ে দেবো ভাই।
একশো সতেরো।
জি আছে, সুযোগ আছে।
দাম দর সুযোগ আছে? পাশেরটা দেখেন। আজকের কালেকশনে আপনার ছয় নম্বর গরু।
দেখেন গরু, দেখেন গরু দেখেন, গরু দেখলেই বুঝবে যারা গরু পালে।
গরু সম্পর্কে আমরা কি বলবো, গরু দর্শক দেখতেই পাচ্ছে,
হ্যাঁ, নাভি কম্বল দেখেন, চামচুচো দেখেন, একটু মাথা দেখেন, সব দিকে স্কোয়ার।
তারা চিনে যাবে। জাত কি এটা? এটা কি শাহিওয়াল?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাতের গরু। বয়স কেমন হয়েছে এটা?
এটাও পনেরো মাস ভাই।
পনেরো মাস।
জি, পনেরো নিচে কালেকশন করা যাবে না ভাই, নাহলে তো কেউ চব্বিশে বের হবে না, পঁচিশে।
দেখ বের হবে না। কেমন দাম হলে দিবেন এটা?
এটাও নিলে এক লক্ষ চোদ্দ হলে দিতে ভাই।
এক লাখ চোদ্দ।
জি,
পাশেরটা দেখান। আজকে সাত নম্বর গরু। সবগুলো গরুই যে একদম হাই পার্সেন্টেজ এবং হাইব্রিড।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। দেখছেন চামচুচো দেখেন,
মাশাআল্লাহ, চামড়া কতটা এসছে, মাথা সাইজটা দেখেন। জাত কি এটার বলেন তো?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই, আটটাই শাহিওয়াল।
আজকে কি আটটায় শাহিওয়াল? এটার বয়স কেমন হয়েছে?
এটা সতেরো মাস।
সতেরো মাস।
জি জি, নাভি কম্বলটা একটু দেখান ভালো করে, দর্শক ভাইকে একটু ভালো করে দেখিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখতে পারবেন এটা?
এটাও সতেরো ভাই।
এক লাখ সতেরো।
জি জি জি, আর সবগুলা দেখেন না, একই মাপের গরু, একই মাপ।
আচ্ছা আচ্ছা, শেষেরটা দেখান। আবারও দেখবো আমরা। এটা লাস্ট গরু আজকের, আট নম্বর। জাত কি এটার ভাই?
আর দেখেন চুট দেখেন, নাভি কম্বল দেখেন, মাথা দেখেন। এটাও হান্ড্রেড বেশি শাহিওয়াল ভাই।
হান্ড্রেড বিডে শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটা ষোলো মাস।
ষোলো মাস।
জি,
দামের দিকে কেমন হবে এটা?
এটা নিলে এক লক্ষ পনেরো হলে দিয়ে দেবো ভাই, একদম সীমিত রেট।
এক লাখ পনেরো। আচ্ছা, এবার আমরা পুরোটা দেখবো, একটু আসেন। মাথা দেখেন, চূড়া দেখেন,
সবগুলা দেখেন একই মাপের গরু কেনা, তাই দেখেন
নাভি কম্বল, মাজা সাইজ দেখেন। এখন বলেন লট কি করা যাবে বলেন?
ভাই। বললাম না যে আজকে এক বড় সীমিত রেট। হ্যাঁ, দাম শুনলে দর্শক ভাইদের নিতে মন যাবে।
জি,
ঠিক আছে, এটা নসিব ভাই, এটা বলা যাবে না, বোঝেন না।
ভিডিও সারার সাথে সাথে বিক্রি নসিব। আচ্ছা আচ্ছা,
আপনার কোনো ভাই যদি আমার আট পিস নেয়, মাত্র এগারো এক লক্ষ এগারো হাজার পাঁচশো।
জি, এক লাখ এগারো হাজার পাঁচশো।
জি
আবার পাঁচশো বাড়াই দিলেন, তাহলে সম্মানিত আছে দর্শক।
দিলাম। তারপরে তো আলোচনার একটু আছে।
এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা লট।
কোনো ভাই যদি বলে যে এই দামে গরুর দাম বেশি হচ্ছে, যাতে মানের দিক দেখে, হ্যাঁ হ্যাঁ, আর যদি বলে যে বেশি হচ্ছে তাহলে আমার কাছে নেওয়ার দরকার নেই।
নিজে এসে দেখে নেবে, মিলায় নেবে যে আসলে পাওয়া যায় কিনা। দর্শক আবারও দেখাই আমি গরুগুলো। এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা লটে মিনারুল ভাইয়ের কাছ থেকে পাবেন, রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি গ্রামে।
যদি মনে হয় বেশি হচ্ছে নিজে এসে দেখতে পারেন একবার।
যাতে মানে কালারে রঙে ঢঙে দেখেন গরুগুলা দাঁড়িয়ে আছে দেখেন।
আর মিনারুল ভাই বলে দিয়েছে বাইরের ভিডিও দেখবেন, দেখার পর কম্পেয়ার করে দেখবেন, জাতমানটা লক্ষ্য করবেন, সাইজগুলো দেখবেন, কালার কম্বিনেশন দেখে কালেকশন করতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।